ফেলেন, ফেলে দেন, যে যেখানটায় পারবেন ফেলে দেন, ফেলে দেন ভাইরা, ফেলে দেন।
Islam ধর্মটাকে একবারে নিচের দিকে নামিয়ে আনছে আমাদের মতন কিছু আগাল কাটা মুসলমান। এই ভিডিওটিতে সেটা দেখানোরই চেষ্টা করব। বর্তমান সময় হচ্ছে জালসার একটা সেরা মৌসুম। এই সময়তে বাংলাদেশে ইসলামিক জালসা হয়ে থাকে, কিন্তু এখন বর্তমানে ইসলামী জালসায় তেমন কোনো মানুষ হচ্ছে না। মানুষ হচ্ছে না কারণ মানুষের ইমান দুর্বল হয়েছে, এটা একটা যৌক্তিক কারণ। আরও অনেক কারণ রয়েছে, আর সেই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আপনি দেখেন যে একটা ওয়ার্ডে 3 থেকে 4টা জালসা হচ্ছে এবং একটা ওয়ার্ডে মূলত 5 থেকে 6টা মসজিদ। মানুষ নানা রকমের মসজিদ করছে, টাইলস মোজাইক এসি লাগিয়ে মসজিদ করছে, কিন্তু মসজিদে নামাজের কাতারে মানুষ হচ্ছে না। সেক্ষেত্রে তেমনই আপনার জালসার ক্ষেত্রেও সেটাই হচ্ছে। জালসা একটা ওয়ার্ডে 3 থেকে 4টি বা 5টিও হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মানুষ জালসা শুনবে কত ভাই? আর এই ইসলামী জালসা করার জন্য মসজিদ মাদ্রাসা বাচ্চাদেরকে মাথায় টুপি পরে ইসলামী একটা লেবাস ধারণ করিয়ে তাদেরকে হাইওয়ে রাস্তায় টাকা তুলতে দিচ্ছে। আপনারা নিজের চোখে দেখেন যে এটা একটা হাইওয়ে রাস্তা, এই রাস্তায় এভাবে ছোট বাচ্চারা যেভাবে দাঁড়িয়ে আছে টাকা তোলার জন্য, এটা কতটা যৌক্তিক? এখানে তো তাদের জীবনের রিস্ক আছে, কখন বলে একটা গাড়ি তাদেরকে চাপ দিলেই তো তাদের জীবন নষ্ট হয়ে যাবে। ইসলামের জন্য টাকা তোলা, অসহায় মানুষদের জন্য টাকা তোলা, এটা জায়েজ আছে, এটা আপনি করতে পারেন, সেগুলোরও কিছু নিয়ম আছে, সেগুলো মেনে আপনাদেরকে করতে হবে। বিষয় হচ্ছে যে আপনারা কাউকে কষ্ট দিয়ে এভাবে তো টাকা তুলতে পারেন না। আপনাদেরকে আগে ভেবে চিন্তে কাজটা করতে হবে যে আসলে Islam একটা শান্তির ধর্ম, বড় ধর্ম। আপনারা মানুষের কাছে এভাবে রাস্তা আটকিয়ে মানুষকে কষ্ট দিয়ে টাকা তুলতে পারেন না। আপনারা এভাবে ইসলামকে ছোট করে দিচ্ছেন, এভাবে ইসলামকে নিম্ন স্তরে নামিয়ে নিয়ে আসছেন। এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ইসলামের জন্য মানছি যে টাকা পয়সা তোলা ঠিক আছে, তাই বলে এত নিম্ন স্তরে এসে আপনাদেরকে টাকা তুলতে হবে জালসা করার জন্য, এটা কে বলেছে আপনাদেরকে? আর আপনাদেরকে একটা জিনিস ভাবতে হবে যে আপনারা একটা ওয়ার্ডে 3টা 4টা জালসা না করে একটা ওয়ার্ডে সবাই মিলে কমিটি গঠন করে একটা ওয়ার্ডে একটা জালসা করেন, দেখেন মানুষ এমনি বাড়ি থেকে আপনাদেরকে টাকা দেবে, এমনিতেই আপনাদের জালসা হয়ে যাবে একবারে বড় আকারে।